না, এখন আর আমি বিন্দুমাত্র সরি নই। আমি এই ভিডিওটা করছি আমার আগের ভিডিওর লেজ ধরে, মানে আমি আমার যে আগের ভিডিও, যাতে আমি মাধ্যমিক দু হাজার পঁচিশের ইংরাজির যে উত্তরগুলো হবে আমি সেই উত্তরগুলো বলেছিলাম, সেই ভিডিওটা ইউটিউবে হিট করে গেছে মানে মনে হচ্ছে। তার কারণ আগে একটু গল্প করে নিই। আমি দু বছর হলো এই ইউটিউব চ্যানেলটি খুলেছি। আমার দু বছরে ওই পাঁচশো সাড়ে পাঁচশো সাবস্ক্রাইবার। তার কারণ এই চ্যানেলের কোনো অ্যাডও নেই, আর এই চ্যানেলটা কোনো বিজনেস চ্যানেলও নয়। এখানে আমি আমার কিছু ফ্রি টাইম, কিছু উদ্বৃত্ত সময় নিজের আনন্দে ভিডিও করে সেটাকে নষ্ট করি। তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই, মানে কেন এই কথাটা বলছি আগে জেনে নেওয়াটা দরকার, মানে যারা এই ভিডিওটা দেখছো। আমি কোনো বোর্ডের খাতা দেখি না। মানে প্রথম কথা হলো আমি একজন মাস্টারমশাই, আমি কোনো ইউটিউবার নই, আমি একজন মাস্টারমশাই, একটা স্কুলে পড়াই, একটা প্রত্যন্ত গ্রামের জুনিয়র হাই স্কুলের মাস্টারমশাই, মানে যেই স্কুলে ফাইভ থেকে এইট পর্যন্ত স্টুডেন্টস পড়ানো হয় সেরকম একটা স্কুলের মাস্টারমশাই। ফাইভ সিক্স সেভেন এইট আমার দৌড়, এবং আমার ছাত্রছাত্রী খুব মিনিমাম। কাজেই মানে একটা সময় আমি একটুখানি একটুখানি বড় স্কুলে চাকরি করতাম, কিন্তু এখন ট্রান্সফার হয়ে আমি এই স্কুলে এসেছি। তার ফলে এখন আমার মানে আগে আমি আমার বাড়ি থেকে অনেকটা দূরে থাকতাম। এইসব ভিডিও ফিডিও করার কথা আগে কোনোদিনই মনে হয়নি, কারণ আমি পড়াতে খুব একটা ভালোবাসি না। যখন মানে ইচ্ছা হয় তখন পড়াতে ভালোবাসি, অন্য সময় আমি পড়াতে ভালোবাসি না। যাই হোক, এই বাড়িতে আসার পরে দেখা গেল যে বেশ কিছুটা আমার উদ্বৃত্ত সময় হাতে থাকছে। সেই উদ্বৃত্ত সময়টাকে কি করব কি করব, ওই দু চারটে ভিডিও বানানো, মানে এই প্ল্যাটফর্মটা আমাকে বেশ আকৃষ্ট করেছে, আমি এখানে দু চারটে ভিডিও বানাচ্ছি, এবং কিন্তু সেই ভিডিওর কোনো প্রমোশনও নাই, কাউকে বলা বলিরও ব্যাপার নেই। আমি আমার শখে ভিডিও বানাচ্ছি, সবাইকে মাথার দিব্যি দিয়ে সেই ভিডিও দেখতে হবে। আমি ইংরেজিতে জ্ঞান কপচাচ্ছি, সবাইকে সেই ভিডিওর জ্ঞান নিতে হবে ইংরাজির, এমন কোনো মাথার দিব্যি আমি কোনোদিন কাউকে দিইনি, বলিনি। কাজেই আমার বিগত দু বছরে প্রায় চারশো অ্যাবাভ ভিডিও দেওয়ার পরে আমার সাবস্ক্রাইবার এই আগের ভিডিওটার আগে বোধহয় সাড়ে পাঁচশো কি পাঁচশো এরকম ছিল, এক্স্যাক্টলি কত ছিল তাও মনে নেই।
তা এই ভিডিওটা এখন দেখছি বেশ কিছু আমাকে সাবস্ক্রাইবার এনে দিয়েছে, মানে এটা আমার একটা লাভ হয়েছে। আর এই ভিডিওটা নিয়ে বেশ কিছু কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, তার কারণ যে আমি যে উত্তরগুলো বলেছি সেটা অনেকের সঙ্গেই মিলছে না। স্বাভাবিক, প্রত্যেকটা মানুষই আলাদা, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা আলাদা। সবথেকে বড় কথা, এটা একটা বিদেশি ভাষা, এ ভাষাতে আমি এক আমার মতো বুঝছি, রাম রামের মতো বুঝছে, শ্যাম শ্যামের মতো বুঝছে, কাজেই কারোর সঙ্গে কারোর মিল না হওয়াটাই স্বাভাবিক। আমি ভিডিও করেছিলাম, আমার মনে হয়েছিল যে সেগুলোই উত্তর, অনেকের তার সঙ্গে দ্বিমত থাকতেই পারে। আর একবার ক্ল্যারিফাই করে নিই, আমি কোনো বোর্ডের এক্সামিনার নই, আমি কোনো বোর্ডের খাতা দেখি না। But once upon a time আমি খাতা দেখতাম, শুধু খাতা দেখতাম না, আমি মানে খাতা দেখতাম, স্ক্রুটিনি করতাম, এসব করতাম। সে এক কোনো এক অনেক দিনের পুরনো ঘটনা, কিন্তু আমি জানি যে কীভাবে খাতা দেখা হয়, আমি জানি কারা খাতা দেখেন, আমি এটাও জানি যে একজন এক্সামিনার একটা ছাত্রের খাতাকে হাতে নিয়ে কি বিচার করেন, আমি এগুলো জানি। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমার ছাত্রদের সঙ্গে শেয়ার করি, আমি আমার জ্ঞান শেয়ার করি না, আমার তেমন কোনো জ্ঞান নেই। ক্লাস এইটের ইংরেজি স্কুলের মাস্টারমশাই, মানে ক্লাস এইটের মাস্টারমশাই, আমার অত ইংরেজির জ্ঞান নেই, এত বড় ধৃষ্টতাও নেই। এবারে আসি যে মানে যা আমার সম্পর্কে বলার বলে দিলাম। ও আমার এই চ্যানেলেতে আর একজন ম্যাডাম পড়ান, তিনি একটা হায়ার সেকেন্ডারি স্কুলের দিদিমণি, কিন্তু এই চ্যানেল কোনো রকম ব্যবসায়িক মনোবৃত্তির দ্বারা পরিচালিত না। আমরা আমাদের ফ্রি টাইম এইখানেতে এই প্ল্যাটফর্মে ইউজ করি, আমরা কোনো টিউশন পড়াই না, ঠিক আছে? এবং যে সমস্ত শিক্ষক, মানে এইটার জন্যই সবথেকে বেশি যন্ত্রণা যে যে সমস্ত শিক্ষক এখনও কতিপয় শিক্ষক টিউশন পড়ান এবং সেই তাদের রোষটা জনগণের, যে সমস্ত শিক্ষক মানে ninety nine point nine percent শিক্ষকই টিউশন পড়ান না, তাদের উপরে এসে পড়ে। এবং সমাজে সার্বিকভাবে শিক্ষকদের খুব একটা সম্মান এখন আর নেই, মানে এটা আমি ফিল করছি। মানে আমি বেশ কিছু চাকরি বাকরি ছেড়ে এই শিক্ষকতা চাকরি ধরেছিলাম যে এটাতে সম্মান আছে।
এখন সরকার যে মাইনে আমাদের দেয় আমাদের চলে যায়, মানে অর্থ নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু একটা তো সম্মান আছে। কিন্তু সেই সম্মান আমরা আমাদের নিজেদের দোষেই অনেকটা খুইয়ে ফেলেছি, আলাদা কথা, আমি এর মধ্যে যাব না। আরও ইউটিউবে আমি আমার সাধ্যমতো আমার ফ্রি টাইমকে ইউজ করি। আমি আগে এক গ্রামের স্কুলে ছিলাম, আমি বর্তমানেও এক গ্রামের স্কুলে আছি। আমি জানি যে ইংরাজির সেরকম ব্যাকআপ গ্রাম বা শহরে, মানে সরি শহরে আছে, গ্রামে তেমন নেই। যদি কোনো ছেলে কোনো দিন ভুল করে ইউটিউব চ্যানেল খুলে, মানে এর তো কোনো প্রমোশন নেই বা অ্যাডও নেই, যদি কোনো ছেলে ভুল করে কোনো দিন সার্চ করতে করতে দেখে ফেলে, দেখবে, যদি তার উপকার হয় হবে। ইনফ্যাক্ট শুধু ছেলে কেন, আমি সবার জন্য, মানে এটা সবার জন্য, সবার একটা ফ্রি চ্যানেল, যে আমি আমার অবসর সময়কে ইউজ করছি। কারোর যদি কিছু, ইনফ্যাক্ট কারোর যদি আমাকেও কিছু জানানোর থাকে জানাতেই পারে, কোনো অসুবিধা নেই। যাই হোক, অন্য কথার মধ্যে আর না গিয়ে যে কথাটায় আমি আসি সেটা হচ্ছে, আমি এই অনেকেই অনেক রকম আমার কিছু উত্তর নিয়ে খুব কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, মানে কন্ট্রোভার্সির মাধ্যমেই দেখছি বিখ্যাত হয়ে যাচ্ছি, যেটা আমার মোটেই উদ্দেশ্য না। আমি চেয়েছিলাম যে ছেলেপুলেরা একটু শেখাশিখি করুক, আমাকে টাকা পয়সা দিতে হবে না, আমার সেরকম কোনো আপাতত চাহিদা নেই। ছেলেপুলেরা শিখবে। আমার বেশ কিছু ছেলে মেয়ে এখন সামাজিক প্রতিষ্ঠা পেয়ে গেছে, আমার পুরনো স্টুডেন্টরা, ভালো লাগে, তাদের সঙ্গে মাঝে মাঝে কথাবার্তা হয়, ভালো লাগে। আমার স্টুডেন্টরা আমাকে ভালোবাসে, এটা একটা বড় কথা। না, আমার অন্য খুব একটা অন্য কিছু দরকার হয় না, আমার স্টুডেন্টরা আমাকে ভালোবাসে এবং আমি তাতেই খুশি। আর টাকা পয়সা আমার আছে, ওই নিয়ে আমার অত হেডেক নেই। কি বলা, আমি প্রশ্নটা আবার পড়লাম, এই কেন সব বলছে তার উপরে আমি পড়লাম, আমার ভুল হতে পারে এবং আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে যে আমি খুব জোর গলায় বলেছি, ঠিক আছে, সেই জন্য আমি আবার খুব ভয় ভয় ভাবেই ওই প্রশ্নটা পড়লাম। আমি আমার সীমিত বুদ্ধিতে দেখলাম যে আমি যা বলেছি আমার মনে হচ্ছে সেগুলো ঠিক, অন্যদের কার কি মনে হচ্ছে আমি তাদের মনে হওয়ার দায়িত্ব নেব না। আমি যেটুকু ইংরাজি বুঝি, আমি খুব একটা ইংরেজি বুঝি না, ইনফ্যাক্ট আমি কিছুই বুঝি না, কিন্তু তারপরে যেটুকু বুঝি তাতে আমার মনে হচ্ছে যা যা আমি উত্তর বলেছি এগুলো আমি ঠিকই বলেছি। কয়েকটা কন্ট্রোভার্সির জায়গা একবার ক্ল্যারিফাই করে নিই। আর আরেকটা কথা, স্টুডেন্ট যারা দেখছো তোমাদেরকে বলি, এই ভিডিওটা মানে আমার এই ক্লারিফিকেশন শুনে নেওয়ার পরে তোমরা আর এই পুরনো ইংরেজির ভিডিও সেই নিয়ে মাথা ঘামিও না, ঠিক আছে? তোমাদের দুটো দিন ছুটি পেয়েছো, সেটাকে কাজে লাগাও, তোমরা অঙ্কটাকে ভালো করে করো, নিজেদের পড়াগুলোকে রিভাইজ করো, কাজে দেবে। আমি যে একটা ক্লারিফিকেশানের জন্য এসেছি। আবার আমার একটা খুব বাজে স্বভাব আছে, আমি বেশি বলে ফেলি, এই জন্য আমি দুঃখিত, আর বলবো না। এবারে চলে আসি উত্তরের জায়গায়। উত্তরে আমার প্রথম যে উত্তরটা নিয়ে খুব তোলপাড় হচ্ছে সেটা হচ্ছে যে একটা একটা উত্তর, এটা আমাকে তোলপাড় হয়নি, এটা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে, সেটা হচ্ছে ওই আনসিনের অ্যাপ্রোপ্রিয়েট টাইটেলটা কোনটা হবে। আমি এটা বলেছিলাম যে অ্যাপ্রোপ্রিয়েট টাইটেলটা যেটা C, fiftieth year of India's crocodile conservation, এটা আমার মতে সবথেকে ভালো উত্তর, কিন্তু সবসময় তো আমার মতেই মিলবে এমন না, যারা প্রশ্ন করছেন তাদেরও কিছু মত আছে উত্তর সম্পর্কে। আর একটা ভালো উত্তর হয় an endeavour to protect crocodiles. কেন এই দুটোর উত্তর হয় আমি তার কারণও সেইখানে বলেছি, আমি আর নতুন করে যাচ্ছি না। এখনও আমি সেটাই বলছি, যদি আমাকে চুজ করতে দেওয়া হয় fiftieth year of India's crocodile conservation এটাই রাখবো। তারপরেও ছাত্রছাত্রীরা যদি an endeavour to protect crocodiles লেখে আমার তাতেও আপত্তি হবে না, ঠিক আছে। আমি স্টুডেন্ট ফ্রেন্ডলি, আমি ছাত্রছাত্রীদের এই অ্যাটেম্পটেই খুশি মানে আগে হতাম, এখন আমি খাতা ফাতা দেখি না, কাজেই আমি এখনকার বলতে পারবো না। কিন্তু যারা দেখেন তাদের সঙ্গে মোটামুটি অনেকের সঙ্গেই আমার চেনা জানা আছে, তারাও সেই আমারই মতন, প্রত্যেকেই স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং তারা তাদের স্টুডেন্টদেরকে খুব ভালোবাসেন। তোমরা জানোই না যে মাস্টারমশাই যারা, তারা ছাত্রদেরকে কতটা ভালোবাসেন। তোমরা মাস্টারমশাইদের বাইরের রূপটাকে দেখো, মাস্টারমশাইরা স্টুডেন্টদেরকে কতটা ভালোবাসেন সেইটা যদি যখন ফিল করবে, কিন্তু তখন দেরি হয়ে যায়, ফিলটা প্রথম থেকেই করো। যাই হোক, fiftieth year of India's crocodile conservation এটা হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট উত্তর। An endeavour to protect crocodile এটাতেও উত্তর পাওয়া উচিত, মানে আশা করছি বোর্ড এটা দেবে, বোর্ডও খুব স্টুডেন্ট ফ্রেন্ডলি, দেবে আমার মনে হচ্ছে। আর এইটা কেন fiftieth year of India's crocodile conservation বলছি, এটা একটা মানে পড়লে তো ব্যাপারটা বুঝতেই পারবে, আমি সেখানে বলেও দিয়েছি। আর একটা জিনিসও বলে রাখি, দেখো টাইটেলের, আমরা টাইটেল কি দেখে বুঝি? টাইটেল মানে যে প্রশ্ন করেন তারও তো একটা মাথাতে আছে যে কোনটা উত্তর হবে। এই টাইটেলটা খেয়াল করে দেখো, এখানে কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল হওয়ার সমস্ত উপকরণ প্রশ্নের মধ্যেই তোমাকে দিয়ে দিয়েছে, মানে এই উত্তরটার মধ্যেই দিয়ে দিয়েছে। টাইটেলের যেটা ইন জেনারেল যেগুলো ফার্স্ট ওয়ার্ডের ফার্স্ট লেটারটা ক্যাপিটাল হয়, তুমি খেয়াল করে দেখো অন্য কোনোটাতেই ক্যাপিটালের ইউজ আছে, প্রথমে একদম প্রথমেরটা আছে, ইন জেনারেল নাই। আমি সেটার জন্য এটা টাইটেল হবে বলছি না, মানে এইটা এই টপিকটার উপরে বেস করে এই টাইটেলটা হয়, কিন্তু এটাকেও যদি তোমরা একটুখানি খেয়াল করো, দেখো fiftieth year of India's crocodile conservation, এগুলো সব প্রথম লেটারগুলো ক্যাপ আছে।
এটাতেও যদি তোমরা এটা হিসেবেও ধরো তাহলেও এটাকে টাইটেল করা হবে, তার একটা আভাস ইঙ্গিত তোমরা পেয়ে যাওয়া উচিত। নেক্সট, আমি কি বললাম আশা করি তোমরা বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো আমি আর কিছু বলতে পারছি না। আচ্ছা ঠিক আছে, তবে আমার মনে দুটোতেই পেয়ে যাওয়ার কথা, দুটোতেই পেয়ে যাওয়ার কথা। ঘাবড়ে যেও না, পরীক্ষা দিয়ে দিয়েছো, ফরগেট it, যা হওয়ার হয়ে গেছে, পরের পরীক্ষার কথা ভাবো। যদি এখানে দুটো নম্বর কম পাও, ওখানে দুটো নম্বর বেশি পেয়ে মেকআপ করে দেবে, কি অসুবিধা যায় আসে, ঠিক আছে। এরপরে আর একটা জিনিস নিয়ে এখানেতে হুম এরপরে চলে আসি, এটার যে পরে গ্রামার পোর্শনে যে জায়গাটাতে খুব কন্ট্রোভার্সি চলছে সেটা নিয়ে পরে আসছি। এখানে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনে এখানে last year we visited Haridwar dash summer, আমি বলেছিলাম ইন সামার, তারপরেও কয়েকজন স্টুডেন্ট আমাকে মেসেজ করেছে যে স্যার আমরা ডিউরিং লিখেছি, হবে কি? আমি বলেছি যে হবে। তার কারণ মানে আমাকে একজন বলেছেন, তিনি খুব সুন্দর যুক্তি দিয়েছেন যে ডিউরিং একটা লং স্প্যান অফ টাইমেতে হয়, আমরা তো একটা পার্টিকুলার সময়ে গেছি, কাজে সেখানে ইন হওয়াটাই যুক্তিগ্রাহ্য। একদম তিনি সত্যি কথা বলেছেন, মানে ডিউরিংটা লং স্প্যান অফ টাইমেই হয়, ইনটাই অ্যাপ্রোপ্রিয়েট, এবং আমি আমার ভিডিওতে ইনই বলেছিলাম। কিন্তু এই যে গ্রামারের যে মানে গ্রামার আমিও খুব একটা ভালো পারি না, ঠিক আছে, মানে তোমাদের সত্যি কথাই বলি, আমি এই জন্য গ্রামারের ভিডিও করতেই চাই না। কিন্তু এই যে গ্রামারের এই যে খুব সূক্ষাতি সূক্ষ্ম ডিফারেন্স, এগুলো খুব লার্নেড মানে পার্সন ছাড়া এগুলোর মানে করা যায় না, বোঝা যায় না। কাজেই আমরা English as a second language পড়ছি তো, আর যারা খাতা দেখবেন তারাও সব ওই ইংলিশ অ্যাজ এ সেকেন্ড ল্যাঙ্গুয়েজেরই টিচার। আশা করি ডিউরিংয়ে নম্বর তোমরা পাবে। আমি ডিউরিং আমার ভিডিওতে বলিনি, কিন্তু যারা ডিউরিং লিখেছো আমার মনে হচ্ছে তোমরা নম্বর পাবে, বোর্ড তোমাদের কথা কনসিডার করবে, ঠিক আছে? বোর্ড যারা এক্সামিনার তোমাদের কথা, তোমাদের অবস্থা কনসিডার করবে। নেক্সট আর একটা, we stayed in a hotel by the river, অনেকে বিসাইড লিখেছো, বিসাইড হবে, ঠিক আছে, এটার জন্য কোনো কনসিডারেশন দরকার নেই, বাই বিসাইড দুটোই হবে। এরপরে যে জায়গাটাতে খুব জটিলতা তৈরি হয়েছে সেটা হচ্ছে এই ওয়ার্ডের মিনিং খুঁজে বের করা। প্রত্যেকবার এই জায়গাটাতে ঝামেলা হয়, একজন এক একজন এক এক রকম বলে। আমার কে কি উত্তর বলছে তাতে কোনো আপত্তি নেই, আমার কথা হচ্ছে পরীক্ষাটা শেষ হওয়ার আধ ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টার মধ্যেই ভিডিও পাবলিশ করে ছেলে মেয়েদেরকে জানাবার কোনো দরকার নেই।
মানে আমি বাধ্য হয়ে ভিডিও করেছি, আমার ভিডিও করার কোনো রকম ইচ্ছা ছিল না। আমার কথা হচ্ছে যারা যা পরীক্ষা দিয়েছে that's enough. এর জন্য মানে কাউকে সঙ্গে সঙ্গেই যদি ভুল ত্রুটিও কিছু হয় বলার কিছু নেই, কারণ এই পরীক্ষা দেওয়ার পরে যে একটা আনন্দ থাকে সেই আনন্দের রেশটা পরের পরীক্ষাতে কাজে লাগে। মানে ছাত্রদের সাইকোলজি, আমি যেহেতু স্কুলের টিচার, আমি ছাত্রদের সাইকোলজিটা বুঝি যে একটা জিনিস ভালো হয়েছে, যদি একটু কম ভালোও হয়, যদি ছেলেমেয়েদের বলা হয় যে না তোর ভালো হয়েছে, তারা নেক্সটটাতে আরও দ্বিগুণ উৎসাহে সেটাকে অ্যাটেম্প করে। কাজেই দেন অ্যান্ড there video নিয়ে এসে কী ঠিক কী ভুল, ওর জন্য সময় রয়েছে তো, দরকার হলে বেশ পাঁচ ছ ঘন্টা গ্যাপেতে ছেলে মেয়েগুলো বাড়ি যাক, খাওয়া দাওয়া করুক, একটুখানি ধাতস্থ হোক, তারপরেও দেওয়া যাবে। ঠিক আছে, সরি, মানে আমি কাউকে কিন্তু আমি কোনো হিট করার জন্য বলিনি, এটা আমার পার্সোনাল ফিলিংসে বলেছি। আচ্ছা, এখানে যেটা বলি, তার natural home or environment of an animal, এটার অ্যান্সার হ্যাবিটেট, আমি হ্যাবিটেট বলেছি। কেউ যদি ন্যাচারাল হ্যাবিটেট লেখো কনসিডারেবল পেয়ে যাবে নম্বর, তাও বলেছি। কেউ কেউ এখানে বলেছে স্যার এটা ফরেস্ট হবে। দেখো অ্যানিম্যাল শুধু ফরেস্টে থাকে এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে, অ্যানিম্যাল ফরেস্টে থাকে এরকম ব্যাপার না। আর এবারে যদি বোর্ড বলে যে ফরেস্টে নম্বর দিতে, এটা এইটাতে কিন্তু কোনো মানে এক্সামিনার ওরকমভাবে নম্বর দেবেন না যদি না বোর্ডের নির্দেশিকা আসে, ঠিক আছে, হ্যাবিটেটটারই নম্বরটা পাওয়ার কথা। আচ্ছা, আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্ট আর ভোকেশন, যেটা নিয়ে সব থেকে বেশি মানে এইটা এবং তার পরেরটা নিয়ে কথা চলছে। আমি আমার সীমিত এবং ক্ষুদ্র বুদ্ধিতে আরও একবার পড়লাম, আমি ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্টে বেশিরভাগের কথা হচ্ছে ভোকেশনটা যেহেতু আছে, দেখো আমি আগে বিভিন্ন ভিডিওতে বলি যে অরের গুরুত্ব কম, যেটা প্রথমে দেওয়া থাকে, মানে ছাত্রছাত্রীদের আমি বলি অর অ্যাটেম্প্ট করো না, অরটা না পারলে অর। এখানেও ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্টটাকে আমি প্রথম প্রায়োরিটি দেবো, এইসব প্রায়োরিটির কথা বাদ দাও। যদি ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্ট আর ভোকেশন, ভোকেশনের যে যুক্তি তারা দিচ্ছেন তাদের যুক্তি একদম এক্স্যাক্ট, যে ভোকেশনটা স্যার কি করে প্রজেক্টের মধ্যে ফেলেন, মিশন নয় কেন? খুব সত্যি কথা, ভোকেশনটা প্রজেক্টের মধ্যে ফেলছি, মিশন নয় কেন, কিন্তু আমাকে আমি অ্যাসাইনমেন্টকে আমি কি করে মিশনের মধ্যে ফেলবো? অ্যাসাইনমেন্ট তো কখনোই মিশন নয়। মিশন হচ্ছে একটা টার্গেট, একটা ফোকাল পয়েন্ট। অ্যাসাইনমেন্ট মানে হচ্ছে কোনো কিছু তোমাকে ন্যস্ত করা হচ্ছে, কোনো কিছু দায়িত্ব তোমাকে দেওয়া হচ্ছে, সেটাকে তোমাকে ফুলফিল করতে বলা হচ্ছে। মিশন মানুষ ফুলফিল করে না, মিশনকে মানুষ টার্গেট করে।
মিশন আমি যেটুকু বুঝি, আমি ইংরেজি ল্যাঙ্গুয়েজ অতটা ভালো বুঝি না, আমি ইংরেজি লিটারেচারের স্টুডেন্ট, তাহলেও আমি ওইটা পড়ে আমি যেটুকু বুঝেছি তাতে আমার মনে হয়েছে অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট মানে হচ্ছে কোনো একটা দায়িত্ব তোমাকে ন্যস্ত করা হয়, কোনো একটা প্রজেক্ট তোমাকে দেওয়া হয়। ভোকেশান, ভোকেশানটাকে আমি সেই অর্থে না ধরে যদি আমি ভোকেশনালের অর্থে যাই তাহলেও প্রজেক্টটাই অ্যাপ্রোপ্রিয়েট আসে। মিশনটা আমি প্রথমটাকেই আমি ধরছি, মানে এই অ্যাসাইনমেন্টটা দেখার পরে আমার আর মিশনের কথা মনে হয়নি, কারণ মিশনটা টার্গেট, কোনো একটা ফোকাল পয়েন্ট তোমাকে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে, তুমি ওইটাকে অ্যাচিভ করো। আর প্রজেক্ট কিন্তু আমি অ্যাচিভ করবো না, প্রজেক্টকে আমাকে দেওয়া হচ্ছে সেটা আমি পারফর্ম করবো। একটা অ্যাচিভ করা আর একটা পারফর্ম করা দুটোর মধ্যে পার্থক্য আছে, এটা হচ্ছে আমার যুক্তি। সেই হিসাবে আমি প্রজেক্ট বলেছি এবং আমি এখনও আমি মিশনের যুক্তি, মিশন ঠিক, যারা বলছেন ঠিক ঠিক, আমার মনে হচ্ছে প্রজেক্ট, এবং আমি আমার জায়গা থেকে সরে আসছি না, ঠিক আছে। আমি কনফিডেন্ট, আমি আমার কথা আমার ভিডিওতে আমার গুটি কতক ছেলে মেয়েদেরকে মানে বলেছি, সেই ভিডিও যে দু হাজার জন দেখবে আমি জানতামও না, ওই দু পাঁচশো জন দেখবে কি না নাও দেখতে পারে, সেই জন্যই কাজে আমার কথা নিয়ে এত মানে লোকেদের কোনো সুবিধা অসুবিধার ব্যাপার হওয়ার কথা নয়, তাও আমি বললাম আমার মনে হচ্ছে, এখনও মনে হচ্ছে প্রজেক্টটি ঠিক। কারোর যদি অন্য কিছু মনে হয় তাতে কোনো অসুবিধা নাই। এরপরে বোর্ড কিসে নম্বর দেবে সেটা বোর্ড জানে। ওকে, টার্গেট, টার্গেটের কথা তো আমি একটা কথাই বললাম, আমি টার্গেটের আর এই অনেকে অবজেক্টিভ বলছে, টার্গেট আমি ভিডিওতে বলেছিলাম যে টার্গেটটা মিশন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, অবজেক্টিভটাতেও হয়তো নম্বর দেবে, মানে হয়তো না দেবে। টার্গেট এবং অবজেক্টিভের আমি গ্রামাটিক্যাল কচকচিতে যাচ্ছি না, আমি গ্রামার খুব একটা ভালো পারি না, তবে আমাকে এই একটা মেসেজে একটা ছেলে খুব সুন্দর কেন টার্গেটের অবজেক্টিভ হয় না বা হওয়া উচিত না তার খুব ভালো এক্সপ্লেনেশন দিয়েছে। আমি সেই এক্সপ্লেনেশনটার মধ্যেও যাচ্ছি না, কারণ সে যা বলেছে ঠিকই বলেছে, আমি তার সঙ্গে সহমত। আমি কোনো গ্রামাটিক্যাল কচকচিতে না গিয়েও টার্গেট মানে কোনো কিছুকে আমাকে একটা লক্ষ্য দেওয়া হচ্ছে, মিশনটা একটা লক্ষ্য, ঠিক আছে, সেটাকে আমি বলেছি। অবজেক্টিভ, অবজেক্টিভ মানে হচ্ছে এটাও ওয়ান টাইপ, মানে এটাও একটা জিনিসকে অ্যাচিভ করা, কিন্তু বাই গ্র্যাজুয়াল প্রসেস, ঠিক আছে। যদি অবজেক্টিভের যদি আমি সেই অর্থটাকে ধরি, সেই জন্য আমি বলেছি যে মিশন লিখলে তো এখন ঘুমোতে চলে যাও, ভালো দিয়েছ, অবজেক্টিভ হলেও হয়তো নম্বর দেবে। আমি এখন সেটাই বলছি, এই জন্য আমি দুঃখিত নই, ঠিক আছে। আমি ভুল হতে পারি, কিন্তু আমি আমার ভুল নিয়ে যতক্ষণ না আমি আমি কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি আমার উত্তরগুলো ভুল, আমি ততক্ষণ আমার জায়গা থেকে সরে আসতে পারছি না। আর রাইটিং নিয়ে কিছু বলার নাই। ও আর একটা এখানে এই ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্ট আর ভোকেশনের ব্যাপারে আরেকটা কথা বলি। আমরা মানে আগে মাধ্যমিকে স্টুডেন্টদেরকে যে দশ নম্বর আছে তোমাদের, মানে নব্বই প্লাস দশ নিয়ে একশো, সেখানে তোমাদেরকে ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হয় এবং মোস্ট প্রবাবলি সেই ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্টকে প্রজেক্টই বলে। সেইখানে ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্টকে কোনো মিশন বলে বলে আমার মনে হয় না। আমি ভুল হতে পারি, কারণ আমার দীর্ঘদিন আমি ওই অত উঁচু ক্লাস পড়াই না, জানি না, ঠিক আছে। ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্টই দেওয়া হয় তোমাদেরকে, সেটাকে প্রজেক্টই প্রজেক্ট ওয়ার্ক বলি তো বলে। আমি ইনফ্যাক্ট আমি সেটা দেখেই বলেছি, আর যদি এতে ভুল হয় তাহলে আমি দোষী। আর একটা জিনিস, এটা আমাকে কেউ বলেনি, তবে একজন এই আজকে বলল যে the living creatures mention in the poem, যেটা হচ্ছে সি ফিভারের, যে স্যার এখানে মেরিনার্স গার্লস অ্যান্ড হোয়েলস ওইটা আপনি বলেছেন, তা ওই গার্লস অ্যান্ড হোয়েলস এরা তো ক্রিয়েচার, এখানে মেরিনার্সটা কি হবে? দেখো ক্রিয়েচার মানেটা কি? ক্রিয়েচার মানে হচ্ছে লিভিং এন্টিটি। ক্রিয়েচার মানে যে সবসময় জন্তু জানোয়ার হতে হবে, পশু পাখি হতে হবে, এমন তো কথা কথা না। লিভিং এন্টিটি আমার বুদ্ধিতে বলে যে মেরিনার সবার আগে হবে, গার্লস অ্যান্ড হোয়েলস মানে মেরিনার গার্লস অ্যান্ড হোয়েলস, এই উত্তরটাই হবে। এর বেশি আমি কিছু জানি না। আর একটা কথা, এটা কোনো কন্ট্রোভার্সির জায়গা না, আমি খুব মানে আমি খুব সাদামাটা ছোটোখাটো একজন ইংরেজির মাস্টারমশাই, আমি সব জানি এমনও কোনো কথা না। যারা যারা আমার ভিডিওতে দুঃখ পাচ্ছেন কাইন্ডলি মানে আমাকে ক্ষমা করেন। আর যে ছেলেমেয়েরা তোমরা দেখেছো, তোমরা আমি যেটা বলেছি সেটা তোমরা মানতে পারো, তোমরা নাও মানতে পারো। কেন আমি বলেছি তোমাদেরকে বললাম, আমি সরি, আমি যেটা তোমাদেরকে বলেছিলাম এগুলো এগুলো আসবে, সেগুলো সেগুলো আসেনি, মানে যে কজনই দেখেছো তারা সেগুলো আসেনি, সেই জন্য আমি সরি, কিন্তু অন্য কোনো কারণের জন্য আমি সরি না। কারণ আমার মনে হচ্ছে আমার উত্তরগুলো আমার কাছে ঠিক, আর তারপর একটা বোর্ড জানে। আর আমি বাকি উত্তরগুলো দিয়ে দিলাম যে আমি কোনো খাতা ফাতা দেখি না, কাজেই কেউ এক্সপেক্ট করো না যে যে আমি ঠিক বলছি, আমি ভুল বলতে পারি। আর আমি বেসিক্যালি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আমি ফাইভ সিক্স সেভেন এইটেরই ভিডিও ইনফ্যাক্ট বানাচ্ছিলাম, যে তারপর হঠাৎ মাঝে মাঝে কুজোরও চিত হয়ে শুতে ইচ্ছা করে, তো এই জন্য এই নাইন টেন ইলেভেন টুয়েলভের দু চারটে করে ভিডিও বানাতে শুরু করেছি। এমনিতেও আর ভিডিও বানানোরও খুব একটা ইচ্ছা নাই, মাঝে মাঝে যখন অবসর হয় তখন করি, যে বললাম তো এটা কোনো প্রফেশনাল মোড না। আর যাই হোক, অনেক বেশি বলা হচ্ছে, সবাই সব স্টুডেন্টকে বলছি যদি এই ভিডিওটা না দেখো সব থেকে খুশি হব, আর যদি ভিডিওটা দেখো, এই ভিডিও দেখার পরে তোমরা একটু অঙ্কে মনোনিবেশ করো, কারণ সেখানেতে কিন্তু একটু এদিক ওদিক হয়ে গেলেই পুরো নম্বর বাদ, ঠিক আছে? তোমাদের নম্বর পাওয়াটা দরকার, কারণ স্টুডেন্টরা নম্বর না পেলে এখন যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে তোমরা নম্বর তুলতে না পারো, যেখানে এখন নম্বর তোলার অনেক ব্যবস্থা রয়েছে, সেটা যদি না তুলতে পারো কিন্তু ভবিষ্যতে দুঃখ আছে। কাজেই তোমরা এইসব বাদ দিয়ে তোমরা অঙ্কটা দেখো, ওকে? পরে আবার কথা হবে।